আমি তো জানি পাইবি তো, পাইবি তো, তারা না রাহত না, যাইতো না তো।
আরে ইডি তো ভালো না, মধু ইডি ভালো না, ভালো না,
আরে কাজ তো সব
ও মোবাইল মোবাইলে নিছিলাম আমার।
ভালো না, ভালো না।
গতকালকে বিকাল তিনটার সময় একটা ইনফরমেশন আসে টেলিফোনের মাধ্যমে, চন্দ্রপুর আইএসবিটিতে তিনজন লোক সন্দেহভাজন ঘোরাফেরা করছে। এই খবর পাওয়ার পর আমাদের থানার অফিসার আছে দিলীপ দাস চন্দ্রপুর আইএসবিটি বিটিতে যায়। সেখানে গিয়ে সন্দেহভাজন তিনজন লোককেই পায়, এর মধ্যে দুজন পুরুষ একজন মহিলা। তো তাদের জিজ্ঞাসাবাদ করার পর তাদের নাম বলে তারা নূর মোহাম্মদ, মোহাম্মদ আবদুল্লাহ, মিসেস আসলামুল হাসনা, তো ওর সাথে একটা বাচ্চাও আছে এগারো মাসের। তারা বলে তারা বাংলাদেশি, তারা উইদাউট পাসপোর্ট এবং ভিসাতে ভারতে এসছে। তখন তাদের সেখান থেকে থানায় নিয়ে আসা হয়। তাদের তল্লাশি করার পর তাদের কাছ থেকে একটি অ্যান্ড্রয়েড মোবাইল, ভারতীয় টাকা তিন হাজার তিনশো টাকা এবং বাংলাদেশি টাকা বারোশো ষাট টাকা রিকভারি করা হয়। তাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস নেওয়া হয়েছে। তারা তাদের আজকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ রিমান্ড চেয়ে। দুজন পুরুষ যে আছে তাদের রিমান্ড চাইবো, মহিলাকে জেল কাস্টডি চাইবো। পুলিশ রিমান্ডে এনে তার আমরা দেখব এই তাদের অবৈধভাবে আসার পেছনে কারা কারা জড়িত আছে, কারা হেল্প করেছে, সেই টাউটকে আমরা অ্যারেস্ট করব। আজকে তাদের পুলিশ কোর্টে পাঠাবো।
আচ্ছা, কেস নাম্বারটা।
আমাদের আগরতলা আগরতলা ইস্ট আগরতলা থানার case number fifty eight, under section হয়েছে one twenty B, three seventy I P C, three of I P P এবং ফোরটিন ফরেনার অ্যাক্ট আমরা কেস নিয়েছি।
প্রাথমিকভাবে কি জানতে পেরেছে মানে কি কারণে তারা এখানে এসেছিল বা কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল?
তারা তাদের এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করার পর তারা পাঞ্জাবে গিয়ে কোথায় মাংসের দোকানে তাদের কাজ নেবে এই উদ্দেশ্যে তারা ভারতে এসছে। তাদের ওখানে প্রচুর স্যালারি পাবে, এটা তাদের ওখানে টাউট যে ছিল সে এভাবে তাদের এসুরেন্স দিয়েছিল। তো এখন পর্যন্ত এইটুকুই বলেছে, তারা পাঞ্জাবে যাবে।
Thank you.
মোবাইলটা মোবাইলটা কি তার তার না?
হ্যাঁ হ্যাঁ।
ও এই কি স্বভাব এটা? আমরা আন্ধার আছি না, ফট করে ঢুকে এটাই বলে।
আস্তে আস্তে।
এই।